নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে করব দই কাতলা। তো দেখুন, মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে তার উপর লবণ হলুদ দিয়ে দিচ্ছি। লবণ হলুদটা দিয়ে তারপর ত্রিশ মিনিট কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। ম্যারিনেট করে রেখে দেওয়ার পর কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ে তেল বসিয়ে দেওয়ার তেলটা গরম হয়ে গেছে। মাছগুলোকে একে একে আমি ছেড়ে দিচ্ছি। আর দই কাতলার মাছ তো তো বেশি ভাজবো না, বেশি ভাজলে ভালো লাগবে না, তো হালকা করে এটাকে ভেজে নেব। তো দেখো, মাছগুলো সব হালকা করে ভেজে নিচ্ছি। আবার দিয়ে দিলাম কিছুটা মাছ ছিল, সেগুলো সব ভাজা হয়ে গেছে। তো সব মাছ উঠিয়ে রেখে তারপর কড়াইয়ে সেই গরম তেলটাতেই কিছুটা গোটা গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলাটা দেওয়ার পরেই পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে আস্তে আস্তে ভালো করে ভাজতে হবে, কারণ পেঁয়াজের যে জলটা, সেই জলটা যতক্ষণ না মরবে ততক্ষণ আমি দই দিতে পারবো না। তো জলটা আগে ভালো করে মারতে হবে। তো দেখো, জলটা একটু মারতে টাইম লাগে, তার জন্য একটু টাইম লেগে যাচ্ছে, অনেকটা হয়ে গেছে। এবার দইটা তার মধ্যে ফেটিয়ে নিচ্ছি পেঁয়াজটা ভাজতে ভাজতে, কারণ পেঁয়াজটা ভাজতে অনেকটা সময়। এই দেখুন, লাল লাল হয়ে এসেছে অনেকটা। তারপর আমি একটু জিরা বাটা দিয়ে দিচ্ছি, না জিরে গুঁড়ো। তারপর একটু লবণ দিয়ে দিলাম হালকা করে, লবণটা বেশি দিতে না দিলেই ভালো। তো দেখো, পেঁয়াজটা অলমোস্ট হয়ে এসেছে। এবার পেঁয়াজের উপর আমি দইটা দিয়ে দিব। আর দইটা দেওয়ার পর ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। দেখো, এখন মনে হচ্ছে তেল নেই, একটু পরেই তেল ছাড়বে। ভাজার পরেই আস্তে আস্তে সাইড থেকে দেখো তেলগুলো ছাড়ছে, অনেকটা হয়ে এসেছে। দেখো লাল লাল হয়ে গেছে, বেশ কালার চলে এসছে। তো তারপরে আমি জল দিয়ে দিলাম, বেশিক্ষণ ভাজবো না, কারণ পেঁয়াজটা অনেকক্ষণ ভেজেছিলাম। তো তারপরে জল দিয়ে একে একে মাছগুলোকে দিয়ে দেব। কারণ তার আগে কিছুটা কাঁচা লঙ্কা ছিল, কাঁচা লঙ্কা চেড়ে দিয়ে দিয়েছি। দেখো একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি।
তারপর ওপর থেকে একটু গরম মশলা ছিটিয়ে নেব। প্রায় হয়ে এসেছে মাছটা। অনেকটা মাছ ছিল তো, তাই নাড়তে ভয় পাচ্ছিলাম যদি মাছগুলো ভেঙে যায়। তো যাই হোক, ভাঙেনি, হালকা করে নেড়ে দিয়েছিলাম। আমার হয়ে গেছে, এবার ঠান্ডা করে সার্ভ করে নিচ্ছি। তো এরকম সুস্বাদু আরও ভালো রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসছি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। চলো আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। আজকের মতন টাটা।